প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ উনত্রিশে মে দু হাজার চব্বিশ। এই মুহূর্তে বাংলাদেশের আশেপাশে আবহাওয়ার পরিস্থিতি, বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টায় এবং আগামী বাহাত্তর ঘন্টায় কি পরিস্থিতি থাকতে পারে, তাপমাত্রা কীরকম অবস্থায় থাকবে এবং মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার যে বায়ুপ্রবাহ সেটি বা কী অবস্থায় রয়েছে, কবে বর্ষা প্রবেশ করবে বাংলাদেশে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং সবার আগে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখা হলো। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু বঙ্গোপসাগর দিয়ে চট্টগ্রাম উপকূলের খুব কাছাকাছি পৌঁছে যাবে বলে মনে হচ্ছে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে এবং সাত থেকে দশ দিনের মধ্যে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহেই বাংলাদেশে কিন্তু বর্ষা পৌঁছে যেতে পারে এবং এই কারণে আজ সারাদিন ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় যে ঘূর্ণিঝড় রেমালের কারণে যে জলীয় বাষ্প বাংলাদেশের আশেপাশে ঘোরাফেরা করছে, তার জন্য ময়মনসিংহ এবং সিলেট বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগেও আগামীকাল ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রা, দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ বৃদ্ধি পেতে পারে কোনো কোনো জায়গায়। আগামী চব্বিশ ঘন্টায় আগামী চব্বিশ ঘন্টায় কয়েকটি জায়গায়, বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টা নয়, আজ সন্ধ্যার মধ্যে কয়েকটি জায়গায় ঢাকা বিভাগের এদিকে কাপাসিয়া কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, ভৈরব বাজার, আকুবপুর, বিনাউতি এইসব জায়গায়, বাঞ্ছারামপুর বলা যেতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায়। এছাড়া আগামী কয়েকদিন অর্থাৎ আজ উনত্রিশে মে, তিরিশ তারিখ, একত্রিশ তারিখে কিন্তু সিলেট, ঢাকা বিভাগের কিছু অংশে, ময়মনসিংহ বিভাগে এবং রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগে তিরিশ তারিখে অর্থাৎ আগামীকাল সিলেট বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় সারাদিন ধরেই। ময়মনসিংহ বিভাগেও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে তিরিশ তারিখ বিকেলের দিকে, রংপুর বিভাগে বা রাতের দিকে বলা যেতে পারে, এবং একত্রিশ তারিখ সকালের দিকে রংপুর বিভাগে কিন্তু কোনো কোনো জায়গায় প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগে আগামী বাহাত্তর ঘন্টা জুড়ে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। এক তারিখেও বৃষ্টিপাত হবে, প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগে।
এছাড়া বঙ্গোপসাগরের এই মুহূর্তে পরিস্থিতি যদি আমরা দেখি, বঙ্গোপসাগরে আগামী বঙ্গোপসাগর মোটামুটি এই মুহূর্তে শান্ত অবস্থাতেই রয়েছে। যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহ চলছে বঙ্গোপসাগরের ওপরে এবং সেটি বাংলাদেশে পৌঁছে যাবে আগামী কয়েকদিনের মধ্যে। আগামী পনেরো দিনের মধ্যে কোনো রকম ঘূর্ণিঝড় বা লঘুচাপ সৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো এই ছিল আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তের। তো চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য, সঠিক আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।